সাইরেনের শব্দ ইসরায়েলিদের জন্য নতুন কিছু নয়। যুদ্ধবাজ দেশটি সবসময় কোনো না কোনো যুদ্ধে জড়িয়ে থাকে, তাই তো দেশটির জনগণ সাইরেনের শব্দে অভ্যস্ত হয়ে উঠেছিলেন। কিন্তু ইরান এবার তাদের নতুন অভিজ্ঞতাই দিচ্ছে। শুধু সাইরেনের শব্দই নয়, ক্ষেপণাস্ত্রও ছুটে যাচ্ছে তাদের দিকে। এতদিন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার কারণে কোনো হামলা তাদের কাছে পৌঁছাতে না পারলেও ইরান সেটা একেবারে ধ্বংস করে দিয়েছে। ইসরায়েলের প্রত্যেকটি কোনায় পৌঁছে যাচ্ছে তেহরানের ছোড়া ক্ষেপণাস্ত্রগুলো, গুড়িয়ে দিচ্ছে বিভিন্ন স্থাপনা, প্রাণহানি ঘটছে সাধারণ মানুষের। আর এতেই ভীত হয়ে পড়েছে ইসরায়েলের জনগণ। সাইরেন বাজলেই মনে করছে এই বুঝি ইরানের ছোড়া ক্ষেপণাস্ত্র সব কিছু তছনছ করে দেবে। এই ভীতি নিয়ে রীতিমতো কান্নায় ভেঙে পড়ছেন ইসরায়েলের নাগরিকরা। শুধু সাধারণ জনগণই নয়, যুদ্ধ পরিস্থিতি নিয়ে হতাশায় মুষড়ে পড়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইসরায়েলের নাগরিকদের এই কান্না, নেতানিয়াহুর চোখে অন্ধকার দেখা এবং ইসরায়েলে ইরানের চালানো একের পর এক ধ্বংসযজ্ঞের বিস্তারিত থাকছে এখনকার প্রতিবেদনে। সাপের লেজে পা দিয়ে মজা ভালোভাবে টের পাচ্ছে নেতানিয়াহু। এতদিন ফিলিস্তিনের সাধারণ মানুষের ওপর গণহত্যা চালিয়ে রক্তপিপাসু হয়ে ওঠা ইসরায়েলের এই প্রেসিডেন্ট, তিনি ভেবেছিলেন হামলা চালাবেন আর ইরান সুরসুর করে আত্মসমর্পণ করবে। কিন্তু ভুলে গিয়েছিলেন ইরান তো আর হামাস কিংবা হিজবুল্লাহর মতো কোনো সংগঠন নয়, তারা সামরিক দিক দিয়ে মুসলিম বিশ্বের শক্তিশালী একটা রাষ্ট্র। নেতানিয়াহুর সেই ভুলে খেসারত চোখের পানিতে দিচ্ছেন ইসরায়েলের সাধারণ জনগণ। ইরানের এক একটা ছোড়া ক্ষেপণাস্ত্র শুধু স্থাপনায় ধ্বংস করছে না, ছিন্ন ভিন্ন করে দিচ্ছে ইসরায়েলের মনোবল এবং আত্মবিশ্বাস। তারা কখনো চিন্তাও করেনি শত্রুর আক্রমণ তাদের পর্যন্ত পৌঁছে যেতে পারে। ইরান সেই আত্মবিশ্বাসে ছুরি চালিয়ে দিয়েছে। ইসরায়েলের সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, রাত দিন সমান করে সাইরেনের শব্দ বাজছে এখন সারা দেশটিতে। আর যখন সাইরেনের শব্দ কানে পড়ছে তখনই কান্নায় ভেঙে পড়ছেন ইসরায়েলের মানুষ। সময় যত গড়াচ্ছে ততই তীব্র হচ্ছে এই কান্না। ভয়ে চোখের ঘুমও উড়ে গেছে অনেকেরই। নাওয়া খাওয়া বাদ দিয়ে বাংকারেই ঘুমিয়ে থাকতে হচ্ছে তাদেরকে। এতে জীবন হয়তো বেঁচে যাচ্ছে, কিন্তু জীবন থেকে হারিয়ে যাচ্ছে স্বাভাবিকতা। সংবাদ মাধ্যমগুলো আরও জানাচ্ছে, যুদ্ধ একসময় থেমে যাবে, কিন্তু এই প্রভাব আজীবন বয়ে বেড়াতে হবে ইসরায়েলের নাগরিকদের। ইসরায়েলের সাধারণ নাগরিকদের যখন এই অবস্থা, তখন স্বস্তিতে থাকতে পারছেন না রক্তপিপাসু নেতানিয়াহু। ইসরায়েল লক্ষ্য করে একের পর এক ক্ষেপণাস্ত্র ছুটছে ইরান। ইসরায়েলের অহংকার হয়ে ওঠা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে সেখানে পৌঁছে যাচ্ছে লক্ষ্যে। শুরুতে ইরানের হামলা তেল আবিবে সীমাবদ্ধ থাকলেও এখন পুরো ইসরায়েল জুড়ে বিস্ফোরণ ঘটাচ্ছে ইরান। চেয়ে চেয়ে দেখা আর বাংকারে আশ্রয় নেওয়া ছাড়া কিছুই করা থাকছে না নেতানিয়াহু এবং তার দেশের নাগরিকদের।
এমন পরিস্থিতিতে ইসরায়েলের সংবাদ মাধ্যম ডেকি হারেজ জানাচ্ছে, হতাশায় মুষড়ে পড়তে দেখা যাচ্ছে দেশটির প্রধানমন্ত্রীকে। পত্রিকাটির বিশ্লেষক গিডিয়ন লেভি জানিয়েছেন, ইরান ইসরায়েল সংঘাত নিয়ে সিদ্ধান্ত নিতে ট্রাম্প কয়েক সপ্তাহ অপেক্ষা করতে পারেন। এই ইঙ্গিতে নেতানিয়াহু ও তার জোট গভীর হতাশায় পড়েছেন, কারণ নেতানিয়াহু চান ট্রাম্প যেন যত দ্রুত সম্ভব এই যুদ্ধে যুক্ত হন। গিডিয়ন লেভি আল জাজিরাকে বলেছেন, এই বাস্তবতায় 2 সপ্তাহ মানে নেতানিয়াহুর জন্য সেটি অনন্তকাল। যদি ট্রাম্প সত্যিই 2 সপ্তাহ অপেক্ষা করতে চান এবং এটা কোনো ছলচাতুরি না হয়, তাহলে যুক্তরাষ্ট্রের এই যুদ্ধে জড়ানোর সম্ভাবনা ক্রমেই কমে যাচ্ছে। লেভি আরও বলেন, ইসরায়েল যদি ইরানের পরমাণু কর্মসূচি ধ্বংস কিংবা ক্ষেপণাস্ত্র ব্যবস্থার ব্যাপক ক্ষতি করতেও সক্ষম হয়, তবু দীর্ঘ মেয়াদে ইসরায়েল নিজেদের আর নিরাপদ ভাবতে পারবে না। এই বিশ্লেষক বলেছেন, কিছুই সমাধান হবে না, কারণ ইরান তার সক্ষমতা পুনরায় অর্জন করতে পারবে। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার দিকে ইঙ্গিত করে লেভি বলেছেন, ইসরায়েলের আরও অনেক নিরাপত্তা সমস্যা রয়েছে, ক্রমেই তা আরও স্পষ্ট হয়ে উঠছে। ইরান যেভাবে সাফল্যের দেখা পাচ্ছে, তাতে কয়েকদিন পরে আমাদের আকাশ প্রতিরক্ষা বলতে কিছুই থাকবে না। তার মতে, ট্রাম্পের ঘোষণায় নেতানিয়াহুর চাওয়া এখন এই সংঘাত যেন এখানে থেমে যায়, কিন্তু নিজ থেকে সেটি প্রকাশ করতে পারছেন না, কেননা এতে তাকে পরাজিত হিসেবে ধরা হবে। তবে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, ইসরায়েলের আগ্রাসন নিঃশর্তভাবে বন্ধ করাই এই সংঘাত বন্ধের একমাত্র উপায়। তিনি বলেন, আমরা সবসময় শান্তি এবং স্থিতিশীলতা চেয়েছি। চলমান চাপিয়ে দেয়া যুদ্ধের অবসানের একমাত্র পথ হল শত্রুর আগ্রাসন নিঃশর্তভাবে বন্ধ করা এবং জায়নিস্ট সন্ত্রাসীদের দুঃসাহসিক তৎপরতা চিরতরে বন্ধের সুনির্দিষ্ট নিশ্চয়তা দেয়া। ইরানের প্রেসিডেন্ট নতুন করে হুঁশিয়ারি দিয়েছেন। তিনি জানিয়েছেন, ইসরায়েলি শাসক গোষ্ঠীর আগ্রাসন যদি থামানো না যায়, তাহলে ইরান আরও কঠোর জবাব দেবে। সেই জবাব এমন হবে যা আগ্রাসনকারীদের এই দেশে হামলার জন্য অনুতপ্ত হতে হবে। ইরানের সংবাদ মাধ্যমগুলো জানাচ্ছে, তেহরান তাদের সেরা ক্ষেপণাস্ত্রগুলো এখনও ব্যবহারই করেনি। দীর্ঘ মেয়াদে যুদ্ধ চালিয়ে যেতে হবে ভেবে আপাতত ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে গুঁড়িয়ে দেওয়াটাকেই প্রধান লক্ষ্য বানিয়েছে, যাতে সেই সুপারসনিক হাইপারসনিক ক্ষেপণাস্ত্রগুলো বিনা বাধায় ইসরায়েলে ধ্বংসযজ্ঞ চালাতে পারে। আর সেটি ইসরায়েলের নাগরিকদের জন্য দুঃস্বপ্নের চেয়েও বেশি কিছু হবে। সেই ধাক্কাকে নিতে পারবে এখনই মানসিকভাবে হেরে যাওয়া ইহুদি জাতিরা? কমেন্ট বক্সে জানিয়ে দিন এ বিষয়ে আপনার মূল্যবান মতামত। আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে।